বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পুরা এই নাটোর 3 সিংড়া আসনের এমপি মনোনীত প্রার্থী। আমার চিন্তা যে সিংড়াতে ত্যাগী লোকজন দরকার, যারা 16 বছরে রাজনীতি করেছে, দলের অ্যাক্টিভ লোক, যারা দুর্দিনে 16 বছরে লিওজো রাজনীতি করে, সক্রিয় রাজনীতি করেছে, তাদের মধ্যে আমি একজন। আজকে চিন্তা করতে হবে, যারা দলের জন্য নির্যাতিত, সক্রিয়, সাংগঠনিক, দলের ক্লিন ইমেজের লোক, তাদেরকে মূল্যায়ন করা হোক।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাই যে আপনি এই যে মনোনয়নে কতটুকু আশাবাদী আপনি?
আমার চিন্তা নাটোর 3 সিংড়া আসনের, আমি একজন সিংড়া থানার এমপি মনোনীত, এদিকে, এদিকে, এদিকে দাঁড়া, এমপি মনোনীত প্রার্থী। আমার চিন্তা যে সিংড়ার মাটিতে আমি 100% আশাবাদী, আমি সিংড়ার মাটিতে আমি মনোনয়ন পাওয়ার যোগ্য।
জনগণের কাছে আপনার প্রত্যাশা কি? জনগণের কাছে কি চান?
আমার চিন্তা, জনগণের কাছে আমার চাওয়া যে আপনারা যারা 16 বছরে যারা ভোট দিতে পারেননি, আমাদের চিন্তা, জনগণের চিন্তা, আমাদের চিন্তা, আগামী দিনের অহংকার রাষ্ট্রনায়ক তারেক রহমানের চিন্তা যে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, আয়নার মধ্যে ক্লিন নির্বাচন। এই নির্বাচনে আমাদের জনগণের চিন্তা যে আপনি 16 বছর ভোট দিতে পারেননি, আমরা ভোট দেওয়ার পরিবেশ তৈরি করে দিচ্ছি, ইনশাল্লাহ ভোট দিতে পারবেন। আমাদের চিন্তা যে জনগণের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। আজকে গণতন্ত্র হত্যা করেছে, আমাদের চিন্তা গণতন্ত্র প্রতিষ্ঠার রাজনীতি আমরা করি।
আচ্ছা, আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে এই সিংড়াবাসীর জন্য, মানে জনগণের জন্য আপনি কি করতে চান আগামীতে? কি করবেন আপনি যদি মনোনয়ন পান বা এমপি হন, আপনি জনগণের জন্য কি করবেন?
আমার চিন্তা যে আমি যদি সিংড়ার এমপি মনোনয়ন পাই, আমার চিন্তা থাকবে যে সিংড়াতে আমি যে সমস্যাগুলো আছে, যে আমরা লোকজন দেখে দেখব যে সমস্যাগুলোতে সমাধান করব। আমাদের বক্তব্য হলো, যারা দলের 16 বছরে সক্রিয় বিএনপি করেছে, যারা নির্যাতিত, সক্রিয়, সাংগঠনিক, তাদেরকে মূল্যায়ন করা হবে।
ঠিক। যদি দল
আমার প্রশ্ন হলো যে একই কথা, দল করলে দলের কমান্ড মানতে হবে। আমাদের আগামী দিনের অহংকার রাষ্ট্রনায়ক তারেক রহমান, সিংড়াতে যারা আমরা প্রার্থী আছি, দল যাকে মনোনয়ন দিবে, ধানের শীষ যাকে দিবে তার পক্ষে। দল করি, দলের কমান্ড মানি, দলের সিদ্ধান্তর বাইরে না আমি।
ঠিক।